আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছ ইতিমধ্যে আমাদের দরজার ডিজাইনের কাজ শুরু হয়েছে। তো এগুলো কলম উঠেছে, আর এগুলো ছোলা কাঠের উপরে স্টাইলটা হচ্ছে। এখান থেকে সেই নিচে থেকে কলম উঠেছে, আর এই জায়গাটা ভাঙা হয়েছে। এখান থেকে আর কি রড বের করতে হবে, তারপরে এই রড বের করে এর সঙ্গে ডিজাইন বের হবে আর কি। কি আর কাজ এইটুকু করছে কেন? হ্যাঁ, কাজ এইটুকু হয়েছে কেন?
হুম, কাজ বীজ কুচো কুচো বীজ তো টাইম যাবে, ঠিক আছে।
কুচো কুচো বেশ টাইম যাবে। দেখতে পাচ্ছ অডিয়েন্স, এইটা শুধু কদিন সময় লাগিয়েছে জানো এই মিস্ত্রি?
তা আইনে তিন দিন হচ্ছে।
এই মিস্ত্রি তিন দিন এইটুকু কাজ টুকটুক করে করেই যাচ্ছে, মানে ওনার ইচ্ছা নেই করার, তাই তো?
ইচ্ছা নেই না, ইচ্ছা আছে।
আচ্ছা,
না, এই যে কাজ করে যে একটা আউট কাজ আছে সেটা আর করা যাচ্ছে না।
ও কোনটা?
যে কাজটা করে যে একটা অন্য কাজের যে করে নেবো সেরকম একটা পজিশন নেই।
আচ্ছা,
হ্যাঁ,
আর আমরা এইসব এই ভাগে আছি, তুমি ইয়ে করতে হ্যাঁ
কি করবো, তুমি এইভাবে মানে কাজ করবে আমার তাহলে?
কালকে
মানে এই টোকা যদি তোমার তিন দিন লাগে, ভাগ্যিস আমি ডিজাইনিং করিনি ঘরে।
কপাল বাজ পড়তে আরো।
মানে কি অবস্থা হতো বল দিন তাহলে।
এই এইটুখানি সাড়ে চারটা থার্মোকল চলে গেছে।
সাড়ে চারটে এইগুলো দেখাচ্ছে, যখন এগুলো খোলা হবে তখন পরপর ধাপ ধাপ বেরোবে নাকি,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গিট দেবে।
তখন দেখতে ভালো লাগে।
এখন প্লেন লাগছে, যখন খুলবে তখন ভালো লাগবে।
দুটো মিস্ত্রি মিলে সারাদিন সব ছিল, কলম আর নিচের কলমটা ওটা একদিন এটা একদিন, আর শুধু এই টোকা করেছে একদিন ধরে।
হুম,
হ্যাঁ, ওইটাই তো।
কি সর্বনাশ করলো ছেলে, একদম কি সর্বনাশ করলো।
হ্যাঁ,
আমাদের মন্দিরে কাজ করছে পাঁচজন, বুঝলে?
আচ্ছা
বারোশো টাকা রোজ।
যে হচ্ছে হেড মিস্ত্রি তার হচ্ছে হাজার টাকা রোজ, পার ডে হচ্ছে চার হাজার টাকা গুনতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
হেল্পারে শুধু যে মাঝামাঝি যে ইট কাটছে তার হচ্ছে আটশো টাকা রোজ, আর হেল্পার আছে দুটো, তাদের ছশো টাকা করে, টোটালে পাঁচজন।
আচ্ছা আচ্ছা, হুম,
ওই ওই শীতলা মন্দিরে পশ্চিম পাড়া।
হ্যাঁ, এই মন্দিরের ডিজাইনগুলো কিন্তু হেভি হয়।
দেখ বিচারটা তুমি করো,
হ্যাঁ, ওগুলো ইট কেটে কেটে কাজ হচ্ছে।
হ্যাঁ, যত আমি দেখি ওই কালীতলার দিকে যে মন্দিরগুলো রয়েছে, মন্দিরের ডিজাইনগুলো খুব।
তুমি সব ওই
পশ্চিম পাড়ায় যে মন্দিরটা কাজ হচ্ছে আজকে
ছয় রড কাল কপিস লাগতে পারে।
গ্রাউন্ডে লাগবে, এই যা আছে সেটা হয়ে যাবে।
আছে তো চারটে পাঁচটা
সব হয়ে যাবে, এই যা আছে সব হয়ে যাবে বলো।
উপরেরটা লাগলে লাগবে, ওপরে পুরো উপরে।
আচ্ছা,
সপ্তাহ লাগবে, সপ্তাহ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে উপরটা লাগবে।
আর এই ছোলা কাঠ মেন, এই ডিজাইন এই ছোলা কাঠ লাগবে তাই তো? মেন ছোলা কাঠ।
আর যেটা ফিটিং হবে ওইটা ওইটা ছয় রড লাগবে।
যার জন্য ওইটা আনা হয়েছে।
ঠিক আছে, তাহলে কালকের কাজ কি আছে বাবু?
কালকের আছে ডিজাইন সেন্টারিং হবে, সেন্টারিং, হ্যাঁ সেন্টারিং হয়ে বালি যে ডিজাইনটা মডেল আছে ওইটা বালি দিয়ে মডেলটা তৈরি করতে হবে, ঠিক আছে?
সেন্টারিং মানে ওই যেগুলো উপরে। আচ্ছা, তোমাদের যদি ডিজাইন মিস্ত্রি লাগে আমার সঙ্গে যোগাযোগ করবে, বুঝলে তো?
তৈরি করে
খুব ভালো ডিজাইন মিস্ত্রি আছে।
এবারে ওইটা ওইটা করে দিয়ে এবার রডটা, এই রড সব কেটে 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 ব্যান্ড করে, রাউন্ড একেবারে ব্যান্ড হবে না, হবে একটা একটা রড জায়গায় দু দুটো কেটে নিয়ে দুটো ভাঁজ করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেটে কেটে ছোট ছোট ছোট। আচ্ছা,
যেমন লাভ তেমন হবে।
খুব সুন্দর কিন্তু কাজ হয়েছে, খুব ভালো। দেখা যাক কালকে খুললে দেখা যাবে কিরকম স্টাইলটা হয়।
দেখি ভাসুর কি করে কালকে নাকি
হ্যাঁ, তবে এসব কাজ কিন্তু সময় লাগে, যেহেতু কুট কাজ বলা হয়, ছোট ছোট কাজ।
ওখানে যেন কাজ করবো না, পাঁচটা লোকে কাজ করে দিয়ে তিন দিন টোটালে আটটা না নটা প্লেয়ার করে গেছে ওই শীতলা মন্দিরে।
হুম।
কালকে এরকম আমাদের এক মিস্ত্রি বলছে যে কী কাজ হলো তিন দিনে। আমার।
এসব।